মানে আর কিছু খাবে?
হুম।
কি খাবে?
পাতা।
হ্যাঁ?
পাতা।
পাতা? কি পাতা?
পাতা খাবো।
পাতা খাবে? কেন, কি পাতা খাবে?
পাতা খাবো।
গাছের পাতা খাবে?
হুম।
তুমি কি ছাগল? হ্যাঁ, যা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
না। না।
এদিকে দেখো, মোহাম্মদুর রসুলুল্লাহ।
মামুনুর আল্লাহ।
আল্লাহ, হ্যাঁ, আল্লাহ শিখে গেছে। বন্ধুরা, আলিয়া মা আমার মানে রাত্রিবেলা আর কি একটু হরলিক্স পানি করে খায়, তা ওর জন্য হরলিক্সের পানি খাওয়ার জন্য একটু গরম পানি করে আনতে গেলাম। কি, তুমি হরলিক্স বার করে নিয়ে এসছো? হ্যাঁ, হরলিক্স বার করে খাওয়া আরম্ভ করে দিয়েছে। কি খাচ্ছ?
গাড়ি।
কি খাচ্ছ মানে? হরলিক্স? মানে হরলিক্সের ডিবাটা আমি পানি গরম করে আনতে গেছি, ওকে বলছি যে তুই হরলিক্স খাবি আর আমি পানিটা গরম করে আনি। মানে মা পানি গরম করে দিল, ততক্ষণ একটু দেরি হয়ে গেল, তার মধ্যে দিকে খাওয়া আরম্ভ করে দিয়েছে। হরলিক্স খাচ্ছ? পানি দিয়ে খাবে না? কি খাবে তাহলে? শুধু এমনিতে খেয়ে নেবে শুকনো? কি পানি? এ মানে এটা কি পানি?
গরম পানি।
গরম পানি? তুমি জানো? তা গরম পানি করে আনতে গেলাম, তুমি ঝাপ করে খাওয়া আরম্ভ করে দিয়েছো কেন? খাওয়া এতে গরম পানিতে গুলতে হবে। এটা খুলে হারিয়ে দাঁড়াও, এতে করে তোমাকে দেবো, ঠিক আছে? তো তুমি এখন খিদা লেগেছে তোমার?
হুম।
তুমি কি খাবে?
গরম পানি।
গরম পানি? দাঁড়াও, শুধু পানি খেয়ে নিচ্ছে। দাঁড়াও, হলদি ঢালতে হবে এতে। মানে রাত্রে করে ওর খিদে পায় বলে একটু হরলিক্স করে গুলে খাওয়ানো হয়। আর চামচটা কোথায় দেখতে পাচ্ছি না। মানে এই যে খিদে লেগেছে তোমার? খিদে লেগেছে? চাপাটা লাগাতে দাও আব্বা, চাপাটা লাগিয়ে দেবো, তারপর খাবে তুমি। দাঁড়াও একটু, আর একটু দিই, দাঁড়াও পড়ে যাবে। ও আলিয়া, আলিয়া, তুমি তোমার দিদার বাড়ি যাবে? তোমার দিদা তোমাকে দেখবে বলছে। এদিকে দেখো, এদিকে আমি দাঁড়াও, চাপা লাগিয়ে দিই, দাঁড়াও। তোমার দিদার বাড়ি যাবে?
হুম।
মানে ওর দিদা ফোন করেছিল, বলে একবার নিয়ে আসো, এক মাস মতন হয়ে গেল নিয়ে যাওয়া হয়নি, তার জন্য দিদা ফোন করেছিল, বলে একবার নিয়ে আসো, দেখা করে নিয়ে যাও। তো ও কাল পরশু যাবো দীপাকে নিয়ে। আর ও রাত্রিবেলা একটু মানে হলদিস পানি হালকা করে গুলে খাওয়াতে হয়, খিদে লাগে সারা রাত তো, কেন খাও, ওই জন্য আমি হলদিস পানিটা বলছি, হলদিসের পানিটা নিয়ে আসি। ও শুনে নিয়েছে, গিয়ে হরলিক্স বার করে নিয়েছে, আলমারিতে খুলেও বার করে নেবে। তো ভালো আছো তো? হ্যাঁ, এই তোমার দর্শক অনেকে তোমাকে দেখছে।
খিদে লেগেছে মনে হয়, একদম খাওয়া আরম্ভ করে দিচ্ছে। মানে হ্যাঁ
বাইরে বাইরে
পারিনি, কি বলছো?
বাইরে
খাও খাও। আলিয়া, তোমার দিদার বাড়ি যাবে? হ্যাঁ, তোমার দিদা ডাকছে তোমাকে, দেখবে বলছে তোমাকে। মানে ওর দিদা এক মাস মতন হয়ে গেল, তাই ফোন করছিল, বলে একবার নিয়ে আসো ওকে দেখবো। আর ভিডিও কলে মাঝে মাঝে দেখে, বলে তবু নিয়ে আসো একবার।
ক্যান্ডি
খেয়ে নেছো? আর খাবে? খাও, এটা সব খেয়ে নাও তুমি, নাহলে খিদে লাগবে রাত্রিবেলা। মানে এক টানা সব খাওয়া আরম্ভ করে মানে খেয়ে নিচ্ছে, গলা টাইম দেয় না। তো গুলে দিয়ে দাঁড়াও। হ্যাঁ, পানি গুলে এনেছিলাম, সব খেয়ে নিচ্ছে। কি আরও নেবে? আরও খাবে? বলে আরও দাও। ওইটা খেয়ে নাও, পানি নেই তো আর, সব পানি খেয়ে নিয়েছো তো। আলিয়া, আলিয়া তুমি কোথায় ঘুমাবে? বিছানায়? তো আলিয়া আজকের আমার কাছে ঘুমাবে, মার কাছে পাঠাবো না। ও আমার কাছে প্রায় মাঝে মাঝে ঘুমায়, ও আমার মার কাছেও মাঝে মাঝে ঘুমায়। আজকের কোন বিছানায় ঘুমাবে? কোন বিছানায়? এই যে তুমি বিছানায় চলো, চলো, খাওয়া হয়ে গেছে, চলো ঘুমাবো, চলো রেখে দিই। হ্যাঁ, আবার কালকে সকালে খাবে, ঠিক আছে? তুমি চাপা লাগিয়ে দাও, ভালো করে লাগাও। চাপা লাগিয়ে দিচ্ছে, বলে চাপা লাগিয়ে দে। লাগিয়েছো? চাপা লাগানো হয়েছে? হয়েছে? উঠে আসো, উঠে আসো, উঠে আসো। বাহ বাহ। মানে আর কিছু খাবে? কি খাবে? হ্যাঁ, পাতা? কি পাতা?
খাবো
পাতা খাবে? কেন, কি পাতা খাবে?
খাবো।
গাছের পাতা খাবে? তুমি কি ছাগল? হ্যাঁ, আমাদের তো আলিয়া তো ছাগল হয়ে গেছে, গাছের পাতা খাবে বলছে। হুম হুম, আলিয়া মা খুব আনন্দ, একটু পানি টানি খেয়ে নিয়েছে তো খিদে মরে গেছে, এই জন্য খুব আনন্দ হয়ে গেছে। এই যে আলিয়া, তুমি আনন্দ পাচ্ছ? তোমার খাওয়া হয়ে গেছে? পেট ভর্তি? দেখি পেট দেখি। না না না, দেখাতে হবে না। তোমার পেট মোটা হয়ে গেছে? হ্যাঁ, এই না না না, দেখাতে হবে না। তুমি উঠে পড়ো, বিছানায় উঠে পড়ো, ঘুমাবে। এইগুলো সাইড করে দাও, সাইড করে রেখে দিয়ে আসো, সাইডে রেখে দাও। যা, কিরম করে চাপা লাগিয়েছো?
হ্যাঁ রেখে দাও, রেখে দাও ওখানটায়। আরও আছে, খেয়ে নাও, খেয়ে নাও। রাত্রিরে ওকে মানে গুলে দিলে ওর খাওয়া হয়ে যাবে একা একা, আর বলতে হবে না ওকে। যা মানে ফেলে দিলে ও ভয় করে, যদি একটু বকাবকি করি ও মানে ফুলে যাবে একদম, আর কথা টথা বলবে না। হ্যাঁ হয়েছে, হ্যাঁ মুখটা দেখিয়ে দিকে, এই তো সোনা মুখটা, মানে আলিয়ার মুখটা পুরো পেঁচার মতন না? মানে তোমার মুখটা কার মতন? তোমার মুখটা কেরাম পেঁচার মতন? তুমি পেঁচা?
আল্লাহ আল্লাহ
হ্যাঁ কি আল্লাহ
আল্লাহ
কই তোমার হাতে কি দেখি?
এই তো
ওটা আল্লাহ?
আল্লাহ।
ও মানে টুপি নিয়ে এসছে, বলে নামাজ পড়ে না আল্লাহ করে, ওই জন্য আল্লাহ। তুমি কই মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও। টুপি নিয়ে এসছে বলে আল্লাহ, মানে ওইটা পরে নামাজ পড়তে যায়, ওই জন্য আল্লাহ পড়তে যায়, ও জানে আল্লাহ। তুমি নামাজ পড়ো যাও, নামাজ পড়বে যাও, ওইদিকে যাও, ওইদিকে নামাজ পড়ো, ওইদিকে নামাজ পড়বে যাও। তো মা, আমার মারা নামাজ পড়ে সবাই, ও দেখে, আর ও টুপি পরে পরে নামাজ পড়তে যায় সবাই, ও জানে, ওই জন্য আল্লাহ বলছে। হ্যাঁ রেখে দেবো? নামাজ পড়বে না? নামাজ পড়ছো? আর একটু পড়ে নাও, তাড়াতাড়ি যাও, ওঠো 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 ওঠো। বাহ বাহ, মানে আমার আলিয়া কেমন পড়ে যাচ্ছে। তুমি হলদিস পানি গুলে খালে, এবার আল্লাহ করে নাও, আল্লাহ করে নাও, নামাজ পড়ে নাও একটু। আর নামাজ পড়া হয়ে গেছে? ভালো। যে টুপি দেখে মানে আল্লাহ হয়েছে। এবার কি করবে? হ্যাঁ এবার ঘুমাবে? ওটা সাইড করে দিয়ে দাও, সাইডে রেখে দাও। কালকের আবার খাবে? হ্যাঁ আর কিছু খাবে নাকি মনি? আর কিছু খাবে? গিয়া বিস্কুট টিস্কুট সবসময়ের জন্য রেডি করা রয় থাকে, অনেক খাবার আছে। এমনি বিস্কুট খাবে? এই যে বিস্কুট, বিস্কুট, বিস্কুট খাবে না? এ না, এ না খাও। অনেক রকমের বিস্কুট টিস্কুট সব এনে রাখা আছে। হ্যাঁ এই তো খাও, বিস্কুট খাও। কাগজ রেখে দাও, কাগজ রেখে দাও, কাগজ থাক ওপরে। তুমি তোমার মুখটা দেখি তো আয়নায়। বাবা আমাকে মুখ দেখাচ্ছে। এই বিস্কুট খাবে নাকি? খাও। হ্যাঁ উঠবে? আর খাবে না বিস্কুট? খাও। আর খিদে লাগে না? মুড়ি খাবে? দাঁড়াও মুড়ি দিচ্ছি। অনেক খাবার শেষ হয়ে গেছে। এই বিস্কুট অনেক ওর জন্য পুরো আলমারি ভর্তি থাকে সবসময় ওর জন্য।
এ নাও, এ নাও, এটা খাও, এটা খাও। ওর জন্য সব রকমের খাবার রেডি থাকে সবসময়। আর এদিকে চানাচুরও আছে, মুড়ি আছে। খাবে? মুড়ি খাবে? নাও খাও, খাও। ও বিস্কুটের ডিবা ডিবা সবসময় আনতে হবে ওর জন্য, পুরো যেটা যখন ইচ্ছা সেটা তখন খাবে। এই যে এইটা খাও, এটা খাও, কোনটা খাবে খাও।
এইখানে খাবো, এখানে খাবো, এখানে খাবো,
ওইটা খাবে? ওইটা খাবে? খাও।
এখানে খাবো,
ওগুলো খাবে? আর এগুলো খাবে না? এগুলো
এখানে খাবো,
আর এগুলো, এগুলো খাবে না?
বই খাবো,
পরে খাবো। এখন কোনটা খাবে?
এই বই খাবো।
ওগুলো পরে খাবে? আচ্ছা, এখন কি খাবে ঝপ করে খেয়ে নাও। আর সারা রাত কিছু খেতে পাবে না, ঠিক আছে? হুম, হ্যাঁ, আচ্ছা তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, কাউকে দিতে হবে না, কাউকে দিতে হবে না, তুমি সব খাও, তাড়াতাড়ি খাও। তুমি খেয়ে নিয়েছো? আর খাবে না? তাহলে রেখে দাও, রেখে দাও, সব রেখে দাও। দুটো হাতে গোনে চাপা লাগাচ্ছে। সব রেখে দাও, ওগুলো রেখে দাও, কালকের খাবে। এই আলিয়া, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। হ্যাঁ, আলিয়া কলেমা পড়তে শিখে গেছে। বন্ধুরা, আমার আলিয়া অনেক কথা শিখে গেছে, কলেমা কিভাবে বলছে শুনেছে তো? মানে আরেকবার বলো লা ইলাহা।
এখন খাবো না,
কোনো খাবে না? বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
তাই না? না না
এদিকে দেখো, মুহাম্মাদুর রসুলুল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, হ্যাঁ, আল্লাহ শিখে গেছে। আবার বলো রসুলুল্লাহ। তুমি জানো, বলতে পারো? আবার বলো দেখি রসুলুল্লাহ। হ্যাঁ, আলিয়া কলেমা শিখে গেছে, শুধু রসুলুল্লাহ। আলিয়া গো, তুমি দিদার বাড়ি যাবে কালকের? আচ্ছা, দিদার বাড়ি যাবো। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বিস্কুট টিস্কুট নষ্ট করতে হবে না, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ রেখে দাও, কালকে খাবে, রেখে দাও। মানে খাবার নষ্ট করার রাজা ও, মানে খাবে একটা ফেলবে পাঁচটা। এই দেখো না, সব ডিবা ওর জন্য ভর্তি করে রাখা আছে। এই ডিবা ও ডিবা ওগুলো মানে বাক্স বাক্স ওর জন্য আনতে হয়। ফেল দিছ? আর ফেলো নি মা, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ বাবা, সব রেখে দাও, সব রেখে দাও, কালকের খাবে। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, খেয়ে নাও। হলদি সস খেয়েছে, এখন ওর পেট ভারী আছে, খেতে হবে না মা, রেখে দাও। ওটা খাবে? তা তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, ঝপ করে খেয়ে নাও। না আমি রেখে দিচ্ছি, ওটা খেয়ে নাও, ঝপ করে খেয়ে নাও।
সব খাবার রেখে দিই, হ্যাঁ পরে খাবে?
পরে খাবো।
আচ্ছা আমি সব ঢুকে দিই তাহলে, হ্যাঁ? আচ্ছা এগুলো সাইডে থাক, পরে ঢুকে দেবো, হ্যাঁ সাইডে থাক, সাইডে থাক, হ্যাঁ পরে পরে ঢুকে দেবো। এখন তুমি ঘুমাবে? চলো ঘুমাবে, চলো উঠে পড়ো বিছানায়, উঠে পড়ো, একলা একলা উঠো, দেখি উঠতে পারবে? কই ওঠো ওঠো, উঠে এই যা, দেখতে উঠবে? ওঠো, উঠে উঠতে পারো না? আচ্ছা ঠিক আছে, উঠতে হবে না। তুমি দেখি আয়নায় চলো, আয়নায় চলো। মনি আমার আলিয়াকে কেমন লাগে দেখি, এদিকে দেখি, আয়না কই, আয়না কই, আয়না কই? আয়নাটা ঘুরিয়ে নেবে আস্তে করে। হ্যাঁ ঘুরাইছ? তোমার মুখটা কেমন লাগছে? ভালো লাগছে? বাবা মুখটা কেমন লাগে গো তোমার মুখ। তোমার মাথায় চুল কই, চুল কই? এই মাথা এসে না, মাথাটা একটু চিরন দিয়ে এসে না, আঁচড়াইছ? তোমার চোখ কই? বাবা তোমার চোখ কই? এই তোমার নাকটা কই দেখি, নাকটা, নাক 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 কই? হাত দিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ। তোমার দাঁত কই? এই বাবা তোমার কটা দাঁত হয়েছে দেখি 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 দেখি। এ বাবা মনে চারটে দাঁত হয়ে গেছে আমাদের আলিয়ার। নিচে দাঁত কটা দেখি, নিচে, নিচেও চারটে, আটটা দাঁত হয়ে গেছে তোমার। বাবা তাহলে বিস্কুট কুট কুট করে কেটে খাও ইঁদুরের মতো। বাবা আলিয়া নাচে দেখো, ও বাবা ও বাবা, কে গো কে গো? তুমি কলেমা শিখে গেছো? কেমন বলো বলো, লা ইলাহা ইল্লাল্লাহ। রেখে দেবো? খাবে না? না তাহলে ঢুকে দাও, আমি জানি তো খাবে না। মনি খুলতে পারছি না তো। আচ্ছা এখানে থাক, পরে পরে ঢুকে দেবো। হ্যাঁ এদিকে আসো, ঘুমাবে চলো, ঘুমাবে চলো। ওটা খুলতে হবে? না খুললে হবে না, ও ঢুকেই ছাড়বে আর কি। কেন কেন আর কেন কি হবে, খুলতে পারছি না তো। আলিয়া তোমার মুখটা দেখি। বাবা তোমার মুখটা কেমন বাঁকা বাঁকা লাগছে কেন? শুনবো আলিয়া, তুমি দিদার বাড়ি যাবে? হ্যাঁ তোমার দিদার কাছে নিয়ে যাবে আমার। যদি তোমার দিদা বলে আমাকে আমার কাছে রেখে দাও আর আমি তোমাকে তোমার কাছে দেবো না, তখন আমি কি করব?
আমি তো পাগলা হয়ে যাবো গো আলিয়া। এক মাস ব্যাপী ওকে এনে রেখে যে ওর ওপরে এতটা মায়া লেগে গেছে, একদম নিজের বাড়ির লোকের মতন। আর মানে একদম নিজের বাড়ির লোকের থেকে আরও মানে কাছে বললে চলে। নিজের বাড়ির লোককে এতটা মানে আমাকে দেখভাল করতে হয় না। রেখে দাও, রেখে দিয়েছো? বাহ বাহ, তুমি বড় হয়ে গেছো। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, আরে ও খেয়ে দিয়ে একটু বেশ খুব খুশি আছে। বাহ বাহ, নাচো নাচো নাচো, তাড়াতাড়ি নাচো। বাহ বাহ বাহ, ওই ওই তুমি নাচছো? পেট ভর্তি হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, কি দেখবা তুই? মোবাইল দেখবা? মোবাইলে কি দেখবে? মোবাইল কি দেখবো? হ্যাঁ হ্যাঁ, কি দেখবা? কি না, কিছু হয় না, কিছু হয় না, কিছু নেই মোবাইলে। ও মোবাইলে ভিডিও হচ্ছে মনে করে দেখতে আসছে খালি। তুমি ঘুমাবে? চলো ঘুমাবে, চলো। উঠতে পারছে না। লাম্বার ওটা দেখি, দেখি ওটা দেখি, ওটা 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 উঠতে পারবে না। এই চলো আমি তুলে দিই তাহলে। ঘুমাবো? শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই ঘরটা বর্তমানে আমাদের এই ঘরে থাকা হয়। আর আমাদের ঘর তো ওদিকে হচ্ছে, আমি এর আগের ভিডিওতে এনে দেখালাম আলিয়াকে নিয়ে যে ওখানে ঘরটা আমাদের কাজ চলছে। আর এখানে বর্তমানে এই ঘরটায় আমাদের, এটা পুরাতন ঘর, এই ঘরটায় থাকতাম না। হ্যাঁ ওইটা, এটা আমি ঘুমাবো। হ্যাঁ আচ্ছা, তুমি কোনটায় ঘুমাবে? এটাই আমি, ওটা তুমি। আচ্ছা শুয়ে পড়ো। তোমার বালিশ কোনটা? তোমার বালিশে তুমি যাও, আমার বালিশ থেকে যাও, যাও। হ্যাঁ হ্যাঁ বাহ, আমি শুয়ে পড়বো। হ্যাঁ হ্যাঁ, সোনামণি তো হাসি দেখি একটু। শুয়ো। ওই পাখাটা চালাবো, ছোটো পাখা। ওরা মানে ওপরে টেবিল ফ্যানে হয় না, এখন ডবল ডবল ফ্যান লাগে, না হলে আমাদের আলিয়া মার খুব গরম লাগে। ওই জন্য ছোটো পাখা একটা রেডি করা আছে। ওপরের ফ্যানে ধরো না সিলিং ফ্যান স্লো স্লো চলে। আর বর্তমানে নতুন যে ঘরটা হচ্ছে ওই ঘরটা কমপ্লিট হলে এসি টেসি লাগানোর চিন্তা ভাবনা আছে। যা, তুমি বেসন তো গুড়িয়ে ফেলছো, ঘুমাবো কোথায়? হ্যাঁ হয়েছে, যা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তোমার বাড়িতে তুমি শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। বাহ বাহ, ঘুমিয়ে পড়েছো? চোখ খুলবে না আর কিন্তু, দেখি চোখ খুলছে নাকি? এই এই চোখ খুললে কেন? চোখ খুললে কেন? এবারে আলিয়া আমাদের ঘুমিয়ে পড়েছে। দেখি আলিয়া, এই এই আলিয়া আবার জেগে যাচ্ছে কেন? আবার ঘুমিয়ে পড়েছে, যা আর উঠবে না, একদম ঘুমিয়ে পড়েছে আলিয়া। দেখ এই এই সর্বনাশ। হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার বালিশের দিকে যাও। এই তো ঘুমিয়ে পড়েছে আলিয়া, একদম ঘুমিয়ে পড়েছে বন্ধুরা। এই যে আবার জেগে গেছো? সে তোমার বালিশে যাও, তোমার বালিশে যাও, আমি এদিকে শোবো, ঘুমাবো। আর বন্ধুরা এই বাড়িটা আমাদের পুরাতন বাড়ি, এই বাড়িতে এখন বর্তমানে থাকা হয়। আর আলিয়া মার জন্য তো আমাদের সে একটা নতুন ঘর হচ্ছে, এদিকে দেখালাম এর আগের ভিডিওতে আলিয়াকে নিয়ে। হ্যাঁ তোমার বালিশের পাশে নিয়ে চলে এসছো, কি অবস্থা! আমি ওকে ও পাশে যেতে বলছি, ওর বালিশে যেতে বলছি, ওর বালিশটা নিয়ে ওর কাছে চলে এসছে। তুমি সরে যাও, আমি ঘুমাবো। সরে যাও, আমি শুই। তুমি কোথায় শুবো? এই শোয়ার জায়গাটা কই? যা ভীষণ ঘুরিয়ে ফেলছে, আর ঘুমানো হবে না, ঘুমানো হবে না। আলিয়া মা কি দুষ্টামি করে বন্ধুরা, দেখলে তো? আমার কাছে থেকে একদম মানে ভীষণ ঘুরিয়ে একদম ক্ষীর করে ফেলছে। আমার কাছে থেকে থেকে ও এমন খুব হ্যাপিতে থাকে এখন বর্তমানে। আর ও কাঁদে না, কান্নাকাটিও করে না। কি অবস্থা দেখো বিছানায়, যাও সব এই তো, হ্যাঁ বালিশ উল্টে দিয়েছে একদম। ও আর যদি আর একটু ক্ষমতা থাকতো ও খাট ধরে হয়তো উল্টে দিত। ও ঘুমানোর পূজা করে দিবে একদম। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
উঠে দেবে
যাও শুয়ে পড়ো, তোমার দিকে শুয়ে পড়ো, যাও যাও, তোমার বালিশ নিয়ে তুমি যাও। যাও, ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, ঘুমিয়ে রও। হ্যাঁ আলিয়া ঘুমিয়ে পড়েছে, আলিয়া ঘুমিয়ে পড়েছে, আলিয়া ঘুমিয়ে পড়েছে। আলিয়া চলো ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমাবো, ঘুম লেগেছে, অনেক রাত হয়ে গেল। কি অবস্থা, রাত 10টার দিকে উঠে খেলা আরম্ভ করেছে, খেলা আরম্ভ করেছে। এই তো আলিয়া আমার ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে বন্ধুরা, আলিয়া ঘুমিয়ে পড়েছে। আর এই কি অবস্থা, এবারে মনে হয় আলিয়া ঘুমিয়ে পড়েছে। আর বন্ধুরা এবার রাখছি। এই এমনি ভিডিও কেটে দিয়ে হাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। এই ঘুমিয়ে ঘুমিয়ে টাটা করে দিচ্ছে, রেখে দিই। হ্যাঁ ঠিক আছে, এবার কালকের আবার দেখা হবে, হ্যাঁ পরের ভিডিওতে। টাটা করে দিয়েছো তো? বলো বলো টাটা বলে দাও, বলো পরের ভিডিওতে আবার দেখা হবে।
টাটা।
বলো বলো পরের ভিডিওতে আবার দেখা হবে, বলে দাও, সব করে বলে দাও। হ্যাঁ বলো পরের ভিডিওতে আবার দেখা হবে, আবার দেখা হবে। ক ভালো থেকো, ক বন্ধুরা পরের ভিডিওতে আবার দেখা হবে।
আবার দেখা হবে।
আবার দেখা হবে।
Good night, good night বলো, গুড নাইট বলে দাও, good night, good night.
Good night, good night,
বন্ধুরা গুড নাইট জানিয়ে দিচ্ছে।
good night, good night,
মাথা ঠুকছে কেন? মাথা ঠুকছে কেন তুমি? তোমার মাথায় পোকা হয়েছে?
good night, good night, good night,
কিভাবে মাথা ঢুকছে ও, মানে এখনো হরলিক্সের পানিটা খেয়ে মানে ওর শক্তি বেড়ে গেছে।
good night, good night, good night, good night.
ভীষণ ঘুরে একদম অবস্থা খারাপ করে দিয়েছে ভীষণ। আবার গড়া থেকে করে আবার ঘুমাতে হবে। হ্যাঁ এই পড়ে যাবে, হয়েছে। চলো চলো মানে ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, আর ঘুমিয়ে পড়ো।
Bye.
তুমি ওই পাশে যাও আর আমিও ঘুমিয়ে পড়ি। আর টাটা করে দাও, আরেকবার টাটা করে দাও, টাটা করে দিয়েছো? এই পড়ে যাবে, ঘাড় ভেঙে যাবে। কই একবার চোখ বন্ধ করো, টাটা করে দাও, এবার টাটা করে দাও।